রাজশাহী বিশ্ববিদ্যালয় ২০২৫-২৬ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার সিলেকশন থাকছে না, ফলে প্রাথমিক আবেদনের যোগ্যতা অর্জন করলেই পরীক্ষায় বসতে পারবেন ভর্তি উচ্ছরা। ভর্তি কমিটির কয়েকজন শিক্ষকের সঙ্গে কথা বলে এ তথ্য জানিয়েছেন। শিক্ষার্থী বন্ধুরা, যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে প্রথমত যাচাই বাছাই করে যোগ্য তালিকা ভর্তি পরীক্ষার আগে যোগ্য তালিকা প্রকাশ করা হতো। দেন ২০২৫-২৬ শিক্ষাবর্ষে নতুন করে যোগ্য তালিকা প্রকাশ না করেই জিপিএ সমান সমান হলেই, অর্থাৎ জিপিএ যদি মিলে যায়, যা রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার মানবন্টন অথবা যোগ্যতার সাথে যদি জিপিএ মিলে যায়, সেক্ষেত্রে সকল শিক্ষার্থীরাই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আরও জানা গেছে, নাম প্রকাশ না করার শর্তে একাধিক শিক্ষক জানিয়েছেন এবারের ভর্তি পরীক্ষায় সিলেকশন থাকবে না, প্রয়োজনে শিফট বাড়ানো হবে। গত বছর ২ শিফটে পরীক্ষা নেওয়া হয়েছিল, এবার ২ শিফটের জায়গায় ৩ শিফট বা ৪ শিফটে পরীক্ষা নেওয়া হবে। শিক্ষার্থীদের সুবিধার কথা চিন্তা করে এই সিদ্ধান্ত নেওয়া হবে। এবং আরও জানা গেছে, এবছর এইচএসসি পরীক্ষার ফলাফল নির্দিষ্ট জিপিএ নির্ধারণ করা হবে। যারা সেই জিপিএ অর্জন করতে পারবে তারাই রাবি ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন বলে এ তথ্য জানিয়েছেন। সংশ্লিষ্ট সূত্রে আরও জানা গেছে, এবারের ভর্তি পরীক্ষা এ ইউনিটে মানবিক শাখা থেকে ভর্তি পরীক্ষা শুরু হবে, যেটি ২০২৬ সালের ১৬ই জানুয়ারি এ ইউনিটের ভর্তি পরীক্ষা মানবিক শাখা, ১৭ই জানুয়ারি বি ইউনিটের বাণিজ্য শাখা এবং ২৩শে জানুয়ারি সি ইউনিটের বিজ্ঞান শাখার ভর্তি পরীক্ষা নেওয়া হতে পারে। অর্থাৎ সম্ভাব্য তারিখ এটি দেওয়া হয়েছে। এই তারিখে ২০২৫-২৬ শিক্ষাবর্ষের যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, সম্ভাব্য তারিখ দেওয়া হয়েছে। এটির আগেও হতে পারে অথবা পরেও হতে পারে। তো মূলত তাদের টার্গেট এই ১৭, ১৭, ১৬ এবং ২৩ এই ৩ তারিখে ৩ ইউনিটের পরীক্ষা সম্পূর্ণ করার। ৩টি তারিখে অমিলে কোনো কার্যক্রম শুরু করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এই ছিল তথ্য রাজশাহী বিশ্ববিদ্যালয়। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটির সাথেই থাকবে।